আর আমি বরিশালের মেয়ে, বরিশালের মেয়েরা তো এমনিতেই সুন্দর হয়।
একটু বেঁধে টেঁধে মানে কি হয়, কিন্তু আপনারা একদম পুরো বাঙালি আদলে শাড়ি পরে এসেছেন।
আচ্ছা, ফার্স্ট আনসারটা আমি দিই তাহলে।
একদম।
ওকে, আচ্ছা, আমি যেহেতু ম্যারিড, আর আমার কাছে মনে হয় ম্যারিড মেয়েদের শাড়িতেই সুন্দর লাগে, কারণ নারী মানে শাড়ি। আর আমি একজন হিন্দু, সো হিন্দু বউদের শাড়ি মানে মানে আলাদা একটা সৌন্দর্য, তো ওই হিসাব থেকে আসলে শাড়ি পরা।
আমি বলবো? বাঙালি বাঙালি মেয়ে তো, নারী তো শাড়িতেই সুন্দর, আর বাঙালি মেয়েরা তো শাড়িতেই সুন্দর। আর আমি বরিশালের মেয়ে, বরিশালের মেয়েরা তো এমনিতেই সুন্দর হয়। আর আ মেয়েরা সাধারণত নিজেকে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করতে, আ নিজেদের নারীদেরকে নিয়ে কাজ করতে একটু পছন্দ করে। আর আমি এই প্ল্যাটফর্মে নিজেকে একটু প্রমাণ করতে এসেছি, মেয়ের সুযোগ পেলে নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, নিজেকে প্রমাণ করতে চাই, নিজেকে একজন ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। আমি আমি চিন্তা করি যে যখন আমি একজন ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো, তখন আমি সমাজকে ভালোভাবে, নিজে যখন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো, তখন আমি সমাজের জন্য ভালো কাজ করতে পারবো। আমি একজন নারী, আমি আমি বুঝি যে আমার চারপাশের বাকি নারীদের সুযোগ সুবিধা অসুবিধা, কোনটাতে সুবিধা হচ্ছে, কোনটাতে অসুবিধা হচ্ছে। যেমন আমার মা একজন নারী, আমার মা বুঝতে পারে যে তার মেয়ের কোনটাতে সমস্যা হয়, কোনটাতে সুবিধা অসুবিধা। তেমন আমিও নারী, আমি বুঝতে পারি যে আমার সমাজে আমার চারপাশের নারীদের কোনটাতে সুবিধা অসুবিধা আছে। যেমন আমি, হ্যাঁ, ধন্যবাদ।